হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা তৃতীয় পর্বে ক্লাসটা করব, সেখানে হচ্ছে আমরা উৎপাদকের বিশ্লেষণ সম্পর্কে জানব। আমরা তো এই যে দুইটা পার্ট করেছি এর আগে, সেখানে কিন্তু স্কোয়ারের যে সূত্রগুলো সেগুলো জেনেছি, কিউবের সূত্রগুলো সেগুলো জেনেছি। এখন আমরা জানবো যে উৎপাদকের বিশ্লেষণ জিনিসটা আসলে কি এবং এটা নিয়ে আমরা অঙ্কটা করব। এখানে একটা জিনিস খেয়াল করো, আমাদের সূত্রাবলী বলতে এই উৎপাদকের বিশ্লেষণটা আসলে কি বুঝাইতেছে। আচ্ছা, এখন মনে করো যে আমার একটা সূত্রই নিলাম, মনে করো A square minus B square মানে কি পাই আমরা? A plus B into A minus B, ঠিক আছে? এটা পাই। এখন এটা কিভাবে পাই? এই গুণ বিয়োগ যোগ ভাগ করে, তাই না? তাহলে এখানে দেখো, এই যে A square minus B square, এইটার জন্য আমরা কাই পাইতেছি কি, এইটা একটা পাইতেছি, আর একটা পাইতেছি কি এইটা, ঠিক আছে? তাহলে এইখানে আমার এই যে A square minus B square, এইটার উৎপাদক হচ্ছে কোনটা বলো তো? এই দুইটা, বুঝছো? মানে এই দুইটা থেকে উৎপাদিত হইছে কি এইটা, জিনিসটা বুঝছো? একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, কারণ উৎপাদকের বিশ্লেষণটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস এবং এটা দিয়ে কিন্তু তোমার বেশিরভাগ ম্যাথগুলো আসে এবং থাকেই, অনেক জায়গায় পাবা তুমি এটা। তাহলে একটা জিনিস দেখো, এই A square minus B square আসলে উৎপাদিত মানে আসলে কোথা থেকে আসছে, রুট কি তার বলতো? এই A plus B into A minus B. তার মানে এই এই দুইটা হচ্ছে কি এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক। জিনিসটা বুঝছো? সেম ভাবে আমাদের উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে আমাদের এই উৎপাদকটা কে, কোথা থেকে ওইটার উৎপত্তিটা হইছে, কিভাবে আসলো ওইটা, ওইটা বের করতে হবে, মানে বিশ্লেষণ করতে হবে। জিনিসটা বুঝতে পারছো? মেইন রুট কোনটা ওইটাই আমাকে বের করতে হবে এই উৎপাদকের বিশ্লেষণে। জিনিসটা হচ্ছে, এতক্ষণ আমরা কি করছিলাম, আমাদের কাছে মনে করো A plus B into A minus A plus B এরকম করে দিয়ে দিছিল যে এই দুটা গুণ করে তুমি হচ্ছে কি পাবা, A square plus two A B plus B square, এটা পাবা। আমরা কি করছিলাম, এই দুইটা আমাদের কাছে দেওয়া ছিল, এই দুইটা থেকে গুণ করে আমরা এটা পাইছিলাম। এখন আমাকে কি করতে হবে, এইটা দেওয়া থাকবে, আমাকে এইটা বের করতে হবে, মানে ফলাফল দেওয়া থাকবে, আমার ওইটা কোথা থেকে উৎপাদিত হয়েছে সেটা বের করতে হবে। ক্লিয়ার বিষয়টা? উৎপাদকের বিশ্লেষণটা আসলে জিনিসটা কি, এটাকে আমরা অনেক সময় মিডল ফ্যাক্টর বলে থাকি। মিডল ফ্যাক্টর বলার কারণ হচ্ছে মাঝের যেই অংশটা থাকে ওইখানেই মেইনলি কাজটা করা হয়, ঠিক আছে?
আচ্ছা, তাহলে দেখি আমরা কোনো ম্যাথ পাই কিনা। দেখো এখানে কি বলছে, twenty seven x to the power four plus eight x y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করো, এইটা আমাকে কোনো সূত্রের মধ্যে নিয়ে যায় কিনা। দেখো একটা হচ্ছে x to the power four, আবার এক্স ওয়াই এর উপরে কিউব দেওয়া, হুম তার মানে আমাকে এটা এমনভাবে এটা আলাদা করতে হবে যাতে এটা কোনো একটা সূত্রের মধ্যে হয় কিনা আমাকে দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে একটা জিনিস দেখো, এখানে সাতাইশ x to the power four plus eight x y cube. আচ্ছা, এখানে যদি আমি এক্সটা কমন নিয়ে নিই, এক্সটা কমন নিয়ে নিই, কি থাকতেছে? সাতাশ x cube plus eight y cube থাকতেছে না? দেখো তো কিছুটা একটু সভ্য দেখতে হয়েছে না, নিজের নিজের মনে হইতেছে এতক্ষণ যে অঙ্ক করছি আমরা, সূত্র দেখছি। তাহলে এক্স রাখলাম। দেখো এখন কি হইতেছে, এখন এটাকে আমরা ভাঙবো। সাতাশ কতর কিউব করলে সাতাশ হয়? দেখো তিনের কিউব করলে কত হয়? তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তাহলে তিন কিউব, কারণ আমার এখানে যেহেতু কিউব আছে এক্স এর উপরে কিউবই লাগবে। প্লাস এটা তো আমরা জানি কিসের বলতো, টু, টু এর উপরে কিউব দিলে আমরা এটা পাই, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অফ করে দাও, ঠিক আছে? তাইলে এখন দেখো পাইলাম এটা। এখন এখন এইটার একটা সূত্র আমরা জানি না বলতো, কি বলতো? এ কিউব প্লাস বি কিউবের লাস্ট একটা সূত্র আমরা পড়ছিলাম, A plus B into A square minus two A B, sorry A square minus A B plus B square, তাই না? একটা সূত্র পড়ছিলাম, তাহলে আমরা এখন ওইটাতেই বসাবো। ধর এক্স রাখলাম, আচ্ছা এখানে আমরা একটু কালারটা চেঞ্জ করে নিই, এক্স রাখলাম, কি সূত্র ছিল? এ প্লাস বি, তারপরে কি হবে? A square three x square, হ্যাঁ, minus A B three x into B কত? Two y plus B square two y square, ঠিক আছে? বুঝছো জিনিসটা? এটা আমি পাচ্ছি। হুম, ওকে, তাহলে এখন এইটাকে যদি আমি লাস্ট লাইনে নিয়ে যাই তখন কি থাকতেছে দেখো, x into three x plus two y থাকলো, এখানে থাকতেছে কি ভাঙায় দাও নাইন এক্স স্কোয়ার মাইনাস তিন ছয় x y plus four y square. দেখো বুঝছো জিনিসটা? আমি এখানে একটু এক্সট্রা অন্যরকম দেখতে ছিল, এটাকে এক্সট্রা যখন সামনে নিয়ে আসছি তখন একটু সভ্য দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে কাছের কেউ। অলরেডি আমরা এরকম অঙ্কগুলো করছি। এখন কি করছি আমি three x cube plus two y cube এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রে নিয়ে আসছি। কারণ আমরা একটা লাস্ট একটা সূত্র দেখছিলাম কি a plus b a plus b into a square minus a b plus b square, সেইটাই হচ্ছে আমরা এইখানে নিয়ে আসছি। তার মানে এখন দেখো জিনিসটা এরকম দাঁড়াইছে যে আমার এই তিনটা রাশি যদি আমি গুণ করি তাহলে আমি কি পাবো, এইটা পাবো। বুঝতে পারছো? এই তিনটা রাশি গুণ করলে আমি এইটা পাবো। তাহলে আমার এই এই জিনিসটার উৎপাদক কোনটা, এইটা। বুঝতে পারছো? এটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। এখন দেখো এরপরে আমরা দুইটা জিনিস দেখতে পাই সূত্রাবলী বলতে, এখানে দুইটা জিনিস পাই। একটা হচ্ছে x square plus P x plus Q, এইটা আকারে প্রকাশ করা। হুম, আর একটা দেখতে পাই তোমার হচ্ছে A x square plus B x plus C. ঠিক আছে? তো আমরা এখন এটা দেখব। আচ্ছা এটা দেখব, বুঝতে পারছো তো? আমরা কিন্তু মেইন উৎপাদকের বিশ্লেষণে এখন ঢুকতেছি। দেখো এখন ওখানে তো আমরা সূত্রের মতো পাইছিলাম সুন্দর করে, সূত্রের মতো তো নাও থাকতে পারে, তাই না? তো আমরা তখন কি করব, তখন আমরা কিভাবে ওইটাকে আমরা নিয়ে আসতে পারি সেটাই দেখব। এখন দেখো এই যে সূত্রটা, এইটা একটা প্যাটার্ন, এটা মাথায় রাখবা। কি থাকবে, কি প্যাটার্ন দেখো, এক্স, এক্স এর সাথে প্রথমে হচ্ছে স্কোয়ার থাকতেছে, পরে একটা একটা করে কমে যাচ্ছে। পি মনে করো একটা সংখ্যা হইতে পারে, অন্য কোনো কিছু হইতে পারে, একটা সংখ্যা হইতে পারে, এটা একটা সংখ্যা, মূলত সংখ্যা পি আর কিউ, ঠিক আছে? দেখো তাহলে পি আর এক্স হচ্ছে তোমার এই যে এক্স স্কোয়ার ছিল, পরটা হচ্ছে এক্স হয়ে গেছে, প্লাস এরপর আসবে কিউ, বুঝছো? কিউ এর সাথে কোনো স্কোয়ার নাই, কিউ যে কোনো সংখ্যা হইতে পারে, এটা স্কোয়ারই হইতে হবে এমন না, যে কোনো সংখ্যা হইতে পারে, ঠিক আছে? মূলত সংখ্যা মানে তোমার হচ্ছে সংখ্যা রেখায় দেখা যায় এরকম সংখ্যা বাস্তব সংখ্যা হইতে হবে, ঠিক আছে? এখন দেখো তাহলে বুঝতে পারছি আমার এটার প্যাটার্নটা এরকম থাকবে, X square plus P X plus Q. P মানে হচ্ছে একটা সংখ্যা, কিউ মানেও একটা সংখ্যা এসে অ্যাড হবে। আচ্ছা দেখি, দেখো দেখো তো এইরকম দেখতে আমরা একটা জিনিস পাইলাম না। এখন কি বললাম, X square plus P X plus Q, দেখো তো কিউ একটা সংখ্যা পাইছি, এখানে পি হচ্ছে যে ফিফটিন আর এক্স তো এক্সই আছে, এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে বুঝছো আমরা এই প্যাটার্নে পেয়ে গেছি। এখন এটাকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণের নিয়মটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো এখানে কি আছে আমার X square minus fifteen X plus fifty four. এইটা মনে করো তোমরা জীবনের প্রথম করতেছো, এর আগে কখনো করো নাই, আর এর আগে তোমরা এটা সম্পর্কে জানো না। এখন জাস্ট ফোকাস করো আর মনোযোগ সহকারে কিভাবে করাইতেছো এটা একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? দেখো এখানে আমার এমন দুইটা সংখ্যা আমাকে নিতে হবে যেটা গুণ করলে চুয়ান্ন হয় আর যোগ বিয়োগ করলে, মানে যোগও হইতে পারে বিয়োগও হইতে পারে, যোগ বিয়োগ করলে পনেরো হয়। বুঝছো জিনিসটা? দেখো এখানে এক্স কি আছে না আছে এটা দেখার বিষয় নাই, ওইটা লাগবে না আমার। হুম, জাস্ট এখন এই চুয়ান্নটা চিন্তা করো আর এই পনেরোটা চিন্তা করো। তাহলে এই চুয়ান্ন এটাকে এমন কোন সংখ্যা দ্বারা গুণ করলে, কোন দুইটা সংখ্যা গুণ করলে চুয়ান্ন হয়, আবার ওই সংখ্যা দুটা যোগ বিয়োগ করলে পনেরো হয়, আমাকে হচ্ছে ওইটা দেখতে হবে। হ্যাঁ, তাহলে এখন দেখো চিন্তা করো চুয়ান্ন কত কত হয়, দুই দিয়ে যায়, কিন্তু দুই এর মধ্যে কি পনেরো আসে না, ছয় নং চুয়ান্ন, তাই না? দেখি তো একটু কেমন হয়। দেখো ছয় নং চুয়ান্ন গুণ করলে কত হইতেছে, চুয়ান্ন হইতেছে। আবার নয় যোগ ছয় কত হইতেছে, পনেরো। দেখো মিলল, এমন না যে শুধুমাত্র একটাই হবে, অনেকগুলোই হইতে পারে। আমার কাছে এটা মনে হয়েছে। তাহলে দেখো এখন কি একটু দেখি কি করা যায়। তাহলে দেখো আমি এখন এই জিনিসটাকে কিভাবে সাজাই। সংখ্যা পেয়ে গেছি নয় আর ছয়, ঠিক আছে, সংখ্যা পেয়ে গেছি। এখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ারের জায়গায় থাকবে। এখন এখানে দেখো মাইনাস আছে না, মাইনাসটা একটু ঝামেলা হইতে পারে। এখানে আমি কি করব, নাইন এক্স লিখবো, আবার মাইনাস সিক্স এক্স লিখবো। কেন বলো তো? এখানে তো গুণ করতেছি না যে মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যাবে না। দেখো মাইনাসের নাইন মাইনাসের সিক্স যোগ করলে কি হবে, মাইনাসের পনেরো হইলো, পনেরো এক্স পাইলাম।
তারপরে দেখো চুয়ান্ন, চুয়ান্নটা কিসের? প্লাসের চুয়ান্ন। তাহলে দেখো যদি মাইনাস নাইন আর মাইনাস সিক্স গুণ করি তাহলে কত হয়? মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ছয় নং চুয়ান্ন। মিলে গেছে? মিলে গেছে। এখন আমি কি করবো, এটাকে জাস্ট ভাঙাবো আর কিছু না। দেখো এখানে কমন কোনটা যায় দেখো তো, আমার এইখানে কমন কোনটা যায়, এক্স নিলাম, এক্স থাকলেও মাইনাস কি থাকতেছে নাইন, ঠিক আছে। এরপরে দেখো এখানে মাইনাস কমন নাকি প্লাস কমন নিব সেটা হচ্ছে দেখার বিষয়। এখন দেখো যদি আমি সিক্স কমন নেই মাইনাস, তাহলে থাকতেছে কি এক্স, এখানে কি থাকতেছে মাইনাস নাইন। দেখো একটা জিনিস খেয়াল করো, আমার এই অঙ্কে এই যে X minus nine X minus nine এই দুটো মিলে গেছে না, তার মানে বুঝবা যে তোমার অঙ্কটা বা এই যে ভাঙাইছো তুমি, এই যে মাঝ বরাবর এই কাজটা করছো, এটাকে মিডল ফ্যাক্টর বলা হইতেছে এই জন্য, বুঝতে পারছো? দেখো এই যে আমি ভাঙছি এটা ঠিক আছে কিনা কিভাবে বুঝবো, যখনই দেখবা যে এই যে এই দুইটা মিলে যাবে, ঠিক আছে। এখন দেখো এই পুরোটার মধ্যে থেকে কি করব, এক্স মাইনাস নাইন কমন নিয়ে নিব, এক্স মাইনাস নাইন কমন নিলাম, আর এখানে থাকতেছে কি X minus six into X minus six. এখন তুমি একটা জিনিস খেয়াল করো, আমি যদি এটাকে এখন গুণ করি তাহলে দেখবা কি এইটা পাবো, বুঝছো? তার মানে এই দুইটা গুণ করলে এটা পাইতেছি আমি, জিনিসটা বুঝছো? তার মানে আমার উৎপাদক কি এই দুইটা, বুঝছো? তাহলে আমি কি পাইলাম দেখো তো, আমি কি করব, এমন দুইটা সংখ্যা নিব যে এই দুইটা সংখ্যা গুণ করলে আমার এই পাশে যে সংখ্যাটা থাকবে সেটা হবে, আর যোগ বা বিয়োগ করলে আমার এই মাঝখানের এটার সমান পাবো আমি। এক্স কি আছে চলক কি আছে দেখার দরকার নেই, বুঝছো জিনিসটা? তখন আমার কি হবে, এই মিডল ফ্যাক্টরটা মিলবে। লাস্ট লাইনেও গিয়ে আমি বুঝবো, বুঝে যাবো যেটা মিলে গেছে কিভাবে। এই যে এই দুইটা যখন এক হয়ে যাবে, যখন এক হয়ে যাবে তখনই তো আমি এটা কমন নিতে পারবো, তাহলে যা বাকি থাকবে X minus X X minus six, তখন আমি ওইটা লিখে দিতে পারছি, বুঝছো মিডল ফ্যাক্টরটা? এটা খুবই ইম্পর্টেন্ট। তোমাকে আমি বললাম শুরুতেই বলছি যে আগে থেকে তুমি কিছু জানো, আধা আধা জানো, একটু একটু করে জানো, দরকার নাই। মনে করো তুমি কিছু জানো না, সব ভুলে গেছো, এটাই প্রথম জানলা। যদি বুঝতে অসুবিধা হয় আবার একটু রিভাইন্ড করে দেখো ভিডিওটা, আবার একটু পিছাও, পিছিয়ে গিয়ে দেখো যে কিভাবে করলাম জিনিসটা, মাথা মাথায় আবার একটু ঢুকে ফেলো, বুঝতে পারছো? এটা কিন্তু তোমার অনেকগুলো অঙ্ক আসবে, এখান থেকে তোমার অঙ্ক চলে আসে, তোমরা হচ্ছে এটা ভালোভাবে করবা। আচ্ছা দেখো আবার সেম ভাবে আরেকটা দিছে, দেখো কি দিছে? X square minus three x, একটু দেখো x square minus three x minus twenty eight. আচ্ছা, এই মিডল ফ্যাক্টরটা না তোমার যত করবা তত ভালো হবে, মানে মনে থাকবে। কিভাবে জানো? এই যে এই জিনিসটা ভাঙাইতে গিয়ে সময় লাগে, বুঝছো? পরীক্ষার হলে ধরো এমন একটা সংখ্যা দিয়ে দিল যেটা তুমি হয়তো বা ওইভাবে মানে সচরাচর থাকে না, ওইরকম একটা সংখ্যা দিল, তো ওইটা কিন্তু ভাঙাইতে গেলে সময় লেগে যাবে। তো তুমি এটা যত প্র্যাকটিস করবা দেখবে যে তোমার মাথায় তত তাড়াতাড়ি ক্যাচ করবে ওই জিনিসটা, বুঝতে পারছো? আচ্ছা, এমন একটা এমন দুইটা সংখ্যা যেটা গুণ করলে আঠাইশ হয়। হ্যাঁ, আচ্ছা দেখো তো চার সাতে আঠাশ না, চার সাতে আঠাশ, আবার সাত থেকে যদি চার বিয়োগ করি তখন কি পাইতেছি? তিন পাইতেছি। আমি কিন্তু বলছিলাম যোগ করো বিয়োগ করো, কোনো সমস্যা নাই, যোগ বিয়োগ হইলেই হইল। হ্যাঁ পাইছি, তাহলে এখন আমার জন্য সহজ হয়ে গেল। দেখো এক্স স্কোয়ার রাখলাম, মাইনাস এখানে আছে কি মাইনাস থ্রি, তার মানে সাত হচ্ছে বড়টা হচ্ছে মাইনাসের হবে, প্লাস ফোর এক্স, ঠিক আছে? তাহলে দেখো সাত সাত মাইনাস সাত থেকে প্লাস ফোর বাদ দিলে মাইনাস থ্রি থাকতেছে, বুঝছো? আর গুণ করলে তো প্লাস মাইনাসে মাইনাস হয়, এটা ঠিক আছে, ঠিক আছে। এখন এক্স স্কোয়ার এক্স কমন নাও, এক্স মাইনাস সেভেন থাকতেছে, তারপরে থাকতেছে কি প্লাস, তুমি এখানে নাও হচ্ছে ফোর, থাকতেছে কি এক্স মাইনাস সেভেন। হ্যাঁ দেখো চার এক্স চার সাথে আঠাশ মাইনাস এক্স মাইনাস সেভেন, এই যে এই দুটো মিলে এসে নিলাম, আর এক্স আর প্লাস ফোর নেব, বুঝছো জিনিসটা? আমি কিন্তু এখানে ভাঙায় ফেলতে পারলাম এটার এটা, ঠিক আছে? এরকম তোমরা যত প্র্যাকটিস করবে এই জিনিসটা তোমাদের জন্য সহজ হবে। আচ্ছা, এখন এইটা তো গেল একটা নিয়ম। হ্যাঁ, এখন আমরা আর একটা দেখছিলাম না যে বলছিলাম যেটা নিয়ে পরেরটাই দেখবো কি ছিল। দেখো A x square plus B x plus C, এখানে আগেরটা কি ছিল? এক্স স্কোয়ারের সাথে কোনো কিছু থাকতেছে না, জাস্ট নর্মাল ছিল। আর এখানে এক্স স্কোয়ারের সাথে একটা এ যোগ হয়েছে। এটা দেখতে কেমন হবে মনে করো যে three x square plus twelve x minus fifty one, এই যে এরকম হবে জিনিসটা দেখতে, বুঝছো? মানে এই যে এক্স আছে না, এক্স স্কোয়ার আছে, এর সাথে একটা সহগ যুক্ত হয়ে যাবে, জাস্ট আর কিছুই না। তো এখানে যদি আমার সহগটা থাকে তো সেই ক্ষেত্রে আমি এটা কিভাবে বের করব সেটাই হচ্ছে আমার এখন কনসার্নের বিষয়। আচ্ছা দেখো এইখানে এখানে দেখো আমার এক্স স্কোয়ারের সহগ কত? টু, হ্যাঁ, এখানে কত আছে? দশ। আমি এখানে জাস্ট একটা কাজ করতে হবে শুরুতে, এইটাই, আর কোনো কিছু না, সেটা হচ্ছে এই সহগ আর এইটা হচ্ছে গুণ করে দিতে হবে। গুণ করে যত হয় আমার তখন হচ্ছে ওই যোগ বিয়োগ গুণ ভাগ করে ওইটা বের করতে হবে। তাহলে দেখো তো দশ আর দুই গুণ করলে হইতেছে বিশ, ঠিক আছে। এখন আমাকে ভাঙাইতে হবে এমন ভাবে যাতে আমার কি হয় বলতো, যোগ বিয়োগ গুণ করলে হচ্ছে নয় এক্স হয় আর গুণ করলে দশ হয়, বুঝতে পারছো? আচ্ছা তাহলে দেখো এখানে করি এখন, তাহলে two x square plus nine x plus ten নিলাম। এখন দেখো টু এক্স স্কোয়ার রাখলাম, এখন বিশ আছে না, বিশ, আচ্ছা বিশ গুণ করলে বিশ হইতে হবে, বুঝতে পারছো? গুণ করলে এমন সংখ্যা যেটা বিশ হইতে হবে, আর যোগ বিয়োগ করলে নাইন হইতে হবে। তাহলে বিশ না চার পাঁচে কত হয়? এরকম কাছাকাছি সংখ্যাই পাবা, যোগ করলে নয়, চার পাঁচে কুড়ি, তাই না? তাহলে দেখো যদি আমি এখানে সব প্লাসেই আছে, five x plus four x নেই প্লাস টেন, তাহলে দেখো চার পাঁচে কুড়ি হইতেছে, হুম, আর নাইন হইতেছে, ওকে। তাহলে এখানে কমন নিব কি, দেখো এক্স থাকতেছে কি আমার এক্স, এখানে থাকতেছে হচ্ছে টু এক্স প্লাস ফাইভ, ঠিক আছে। আর এখানে থাকতেছে কি, কমন নিব কি ফোর কমন নিলে এক্স ফোর না, এখানে টু কমন নিতে হবে, টু কমন নিলে টু এক্স কমন নিলে সরি টু কমন নিলে থাকতেছে টু এক্স প্লাস, আচ্ছা এখানে একটু ঝামেলা লাগে গেছে, এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্লাস ফোর এক্স আগে লেখো, প্লাস ফাইভ এক্স পরে লেখো। দেখো তাহলে এখানে আমি কি করলাম, টু এক্স কমন নেই, ঠিক আছে, যেহেতু জোর আছে এই জন্য নিলাম, এক্স প্লাস ফোর হইল, হইল ফোর না সরি এখানে টু হবে, হইল।
আচ্ছা, প্লাস এখন হচ্ছে আমি ফাইভ কমন নিলাম, তাহলে এক্স প্লাস টু হইলো, তাহলে এখানে মিলে গেছে x plus two x plus two, তাহলে এক্স প্লাস টু আর আসতেছে কি টু এক্স প্লাস ফাইভ, বুঝছো? তাহলে উৎপাদকের বিশ্লেষণ হবে এইটা। জাস্ট এখানে সমস্যাটা কি হয়েছিল, এই সামনের সহগটাই সমস্যা ছিল, ঠিক আছে? তো এই যা কিছু না, জাস্ট তুমি যখন ক্যালকুলেশন করবা তখন এই দুইটা গুণ করে যত হয় সেইটা যাতে তোমার গুণ করে পাওয়া যায় আর যোগ করে যোগ বিয়োগ করে পাওয়া যায় সেটা দেখতে হবে, বুঝছো? এইটাই পার্থক্য। এখন দেখো তাহলে তোমরা এটাও কি করতে পারবা না? অবশ্যই পারবা। তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা অবশ্যই করবা, করে দেখাবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি দিছে, এই অধ্যায়ের শেষ আমাদের উৎপাদক বিশ্লেষণের কিন্তু এই দুইটা নিয়মেই করা হয়। আর একটা নিয়ম বলি, সেটা হচ্ছে তোমার সূত্র, যেটা আমরা প্রথমেই দেখলাম, বুঝতে পারছো? তো ওইটা সূত্র থাকলে জানা থাকলেই তোমরা পারবা, যেহেতু প্রথম দুই পার্টটা করে আসছে তার মানে তোমার সূত্র জানা আছে ভালোভাবে। দেন হচ্ছে তুমি উৎপাদক বিশ্লেষণের এইটা এই দুইটা নতুন নিয়ম তুমি শিখলে আজকে, এবং এই দুইটা নিয়ম তুমি ব্যবহার করতে পারবা যে কোনো জায়গায়, ঠিক আছে?